নতুন luggage আসছে, এগুলো হচ্ছে লেডিস লাক্সারি স্টাইলের নিউ স্টাইল।
তো
উপরের অংশটা আলাদা ক্যারি করতে পারবো, আলাদা নিতে পারবো। লং স্টেপ আছে এটার লোগো।
আপনারা সিকিউরিটি লক দিয়ে কিন্তু এটা খুলতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার মেকআপ সিস্টেম।
এই যে ভিতরে, হ্যাঁ, ফ্যাব্রিক্সের ভিতরে প্রেসিডেন্ট ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা,
সাইজ আছে তিনটা, 20, 24, 28। এটা হচ্ছে ড্যানিয়েল ব্র্যান্ডের, এটা হচ্ছে লাইট ওয়েটের ভিতরে করছে, লাইট ওয়েট।
ডেনিয়েল ব্র্যান্ড, একবারে লাইট ওয়েট,
যারা দেশের বাইরে ভ্রমণ করে লাগেজটা একটু লাইট ওয়েট। লুইস বাটন আছে, গুচি আছে, হুইল টুলগুলো ভালো, তারপর কর্নার পটেক, সর্বদিকে তো ভালো, হ্যাঁ সর্বদিকে তো বেস্ট।
সাইডে আবার প্রোটেকশন আছে,
এগুলো আপনার 10 বছরের ওয়ারেন্টি আছে, একদম আনকমন। এগুলো হচ্ছে লক সিস্টেম, একদম আনকমন অফ হোয়াইটের ভিতরে, ঠিক আছে, অনেক হেভি, ঠিক আছে, খুব হেভি বডি।
অনেক হেভি। এগুলো উঠে আপনার ইচ্ছা মতো দাঁড়াইতে পারবেন।
তারপরে ওয়াটার বোতল সিস্টেম আছে, আপনি এখানে মোবাইল রেখে এদিকে পাওয়ার ব্যাংক রেখে মোবাইল দিয়ে চার্জ দিতে পারবেন।
আচ্ছা, চার্জ দিতে পারবেন। তো দর্শক, যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম প্রেসিডেন্ট জোনে। আর প্রেসিডেন্ট জোন থেকে একবারে আনকমন যারা ট্রলির কালেকশন নিতে চান, একবার ইউনিক ডিজাইনের trolley কালেকশনগুলো তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আমরা আজকে আবারও কিন্তু রয়েছি, এটা হচ্ছে বাড্ডা শাহজাদপুর সুবাস্তু নজর ভ্যালি মার্কেট, সরি এটা হচ্ছে কনফিডেন্স শপিং মল।
কনফিডেন্স
এটা হচ্ছে Badda Shahjadpur Confidence shopping mall. Confidence shopping মলের এটা নিচতলায় 101 নম্বর দোকান।
101, 102।
আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনারা অনেক অনেক ট্রলির কালেকশন আছে। প্রেসিডেন্টের পাশাপাশি বিভিন্ন আনকমন trolley, যারা চাচ্ছেন যে একটু আনকমন trolley নিতে, তো তাদের জন্য আনকমন ট্রলির কালেকশনও আছে। আর আমাদের সাথে আছে শাহ আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই নতুন কিছু trolley নাকি আসছে ভাই?
জি, নতুন luggage আসছে, এগুলো হচ্ছে লেডিস লাক্সারি স্টাইলের নিউ স্টাইল। হ্যাঁ, আপনার মেকআপ বক্স সহকারে, প্লাস আপনার দুটা কালার, আর 10 বছরের ওয়ারেন্টি আছে, একদম ফ্যান্সি luggage, একদম ফ্যান্সি।
ওয়াও, একবারে ফেন্সি luggage. এটা উপরের অংশটা আলাদা, তাই তো?
উপরের অংশটা আলাদা ক্যারি করতে পারবো, আলাদা নিতে পারবো। লং স্টেপ আছে এটার লোগো, আবার আপনার মানে প্রত্যেকটা খোলার অপশনও আছে।
আচ্ছা, এগুলো খোলার অপশন আছে, এগুলোতে হচ্ছে আবার সিকিউরিটি লকও আছে, আপনারা সিকিউরিটি লক দিয়ে কিন্তু এটা খুলতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার মেকআপ সিস্টেম, একবার ইউনিক জিনিস।
এই যে ভিতরে, হ্যাঁ মেকআপ সিস্টেম, ভিতরে ফ্যাসিলিটি আছে, লং বেল্ট আছে, ঠিক আছে।
আচ্ছা, লং বেল্ট নিয়ে ঘাড়েও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ধরবো। আর নিচে একটা জামা কাপড় নিতে পারবো।
আচ্ছা, নিচেরটা আবার জামা কাপড় নিতে পারবেন।
হ্যাঁ, আলাদা সিস্টেম, দুটা কালার, দুটা কালার।
দেখেন খুবই সুন্দর। এটা আপনার দুইটা কালার আছে।
এটা আপনার মানে ওয়ারেন্টি 10 বছরের, একদম ফ্যান্সি, 20 ইঞ্চি কেবিনে নিতে পারবে, দেশে বাইরে গেলে বিমানের কেবিন নিতে পারবো।
নিচের সাইজটা কত ভাই? এটা 20 ইঞ্চি। আচ্ছা, 20 ইঞ্চি। আচ্ছা, কেবিনে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আবার এভাবে ধরার অপশন আছে, লকিং সিস্টেম আছে।
এগুলো সেট কত করে দিচ্ছেন আপনারা?
এটা আপনার ফিক্সড রাখা যাবে 18,500, 1500। জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার কোয়ালিটিও ভালো, কোয়ালিটিও ভালো, লাগেজগুলো আনকমন, খুব ভালো, বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
18,500 টাকায় আপনারা এই ট্রলিগুলো নিতে পারবেন। একটু ইউনিক, এই জন্য প্রাইসগুলো আসলে বেশি, কোয়ালিটিও ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি হোম ডেলিভারি দেন আপনারা সারা বাংলাদেশ?
হ্যাঁ, হোম ডেলিভারি দিই ঢাকার ভিতরে আপনার মানে আমাদের ডেলিভারি, আর ঢাকার বাইরে এসে কুরিয়ারে দিই, কুরিয়ারের মাধ্যমে দিই, ঠিক আছে।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আরো কিছু trolley আছে, সেগুলো দেখবো আমরা। ফেব্রিকের ভেতরে দেখাবো।
ফ্যাব্রিক্সের ভিতরে প্রেসিডেন্ট ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা,
সাইজ আছে তিনটা, 20, 24, 28, 28।
20, 24, 28।
হ্যাঁ, চাকা 5টা, আপনার হুইল টুইলগুলো ভালো, ওয়াটার প্রুফ, যেমনি মন তেমনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আবার চাকাও তো 5টা দেখতেছি। আচ্ছা,
রাফ ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই। এগুলোর সাইজ আছে, হ্যাঁ, কালার হচ্ছে 4টা।
ছোট বড় করা যায় এটা। চাকাটা একটু দেখাই দেন, তলে দিয়ে আমরা একটু দেখাই। দেখেন এটা কিন্তু চাকাটা আবার ছোট বড় করা যায়।
হ্যাঁ, এই যে চাকা, চাকা 5টা, আপনার বড় করলে একটা চাকা বাড়ানো যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলোর সাইজ হ্যাঁ খুব ভালো।
5 হুইলের এটা আপনারা খুবই ভালো। প্রেসিডেন্টের এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কয়দিন?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আপনার এমনিতে কোম্পানিতে দেওয়া আছে 2 বছর, আমরা 5 বছর দিব।
আচ্ছা, এটার কালার ওই যে পিছে আরেকটা সবুজ কালার আছে নাকি? না, ওইটা আলাদা।
না, এটা ভিন্ন ডিজাইন, ভিন্ন ডিজাইন।
আচ্ছা, এটা চারটা কালার আছে, দাম কত পড়বে?
এটারই 4টা কালার হয়। নেভি এই 20 ইঞ্চি 6000, 24 ইঞ্চি 7000 আর 28 ইঞ্চি 7600।
7600, 28 ইঞ্চি, 5 বছরের ওয়ারেন্টি দিয়ে দিবেন।
600, হ্যাঁ, 5 বছরের ওয়ারেন্টি, যে কোনো সমস্যা আপনার কোম্পানিতে আমরা নতুন লাগাই দেবো অ্যাক্সেসরি পার্টসের, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
কালার 4টা হবে, ঠিক আছে?
এটা আরো দুটো কালার আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক করলে মেরুন এবং কফি কালার হবে।
মেরুন, মেরুন, কফি, কফি, হ্যাঁ।
আচ্ছা
জাস্ট হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালার বা সাইজ দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা আরো একটা trolley দেখবো, এরপরে কোনটা দেখাবেন?
এটা রয়েছে গিয়া 3টা কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডেনিয়েল ব্র্যান্ড, একবারে লাইট ওয়েট।
এটা হচ্ছে ড্যানিয়েল ব্র্যান্ডের, এটা হচ্ছে গিয়া লাইট ওয়েটের ভিতরে করছে, লাইট ওয়েট। যারা দেশের বাইরে ভ্রমণ করে লাগেজটা একটু লাইট ওয়েটস হয়, সেক্ষেত্রে এই লাগেজটা অনেক লাইট, কালারও অনেক সুন্দর, মেরুন আর হচ্ছে ব্লু আর হচ্ছে গ্রিন, ঠিক আছে?
আচ্ছা, অনেক চমৎকার। আচ্ছা, এই যে মেরুন কালার আছে, এ পাশে হচ্ছে, ওরে ভাই রে ভাই,
হ্যাঁ হ্যাঁ, আর হুইল টুইলগুলো ভালো ভাই, অনেক ভালো। এগুলো লাক্সারি স্টাইলের luggage, হুইল বডি সর্বদিকে।
যেভাবে মন চায় ইউজ করবেন।
হ্যাঁ, তারপর স্ট্যান্ডার্ড দেখেন এসএস এর স্ট্যান্ড, খুব ভালো কোয়ালিটি luggage, ব্যবহার করার মজা হইব, লাগেজটা নিতে পারবো নিঃসন্দেহে।
এসএস এর স্ট্যান্ড। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তবে লাইট ওয়েটের ভিতরে বেস্ট, 100% light weight, super light একদম, ঠিক আছে?
লাইট ওয়েটের ভেতরে বেস্ট। আচ্ছা, ওকে ওকে, এটার দাম কত ভাই?
এটার 20 ইঞ্চি হচ্ছে 5500, 24 ইঞ্চি 6500, 28 ইঞ্চি 7500, ঠিক আছে?
আচ্ছা, এই যে নীল কালারও আছে।
এটা হচ্ছে নীল, আরেকটা ভিন্ন ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা ওকে, নীলটা আর একটু ডিজাইন ভিন্ন, ড্যানিয়েল ব্র্যান্ডেরই।
এটা ভিন্ন ডিজাইন, এটা হচ্ছে 3 পার্টের ভিতরে, 3 পার্ট, এক পার্টে এই যে এক পার্টে ব্লেজার বা পাঞ্জাবি রাখতে পারবে, ঠিক আছে?
তিন পার্ট, পরে মানে তিনটা পার্ট খুলে আপনারা হচ্ছে বড়। আচ্ছা, ব্লেজার বা পাঞ্জাবি,
হ্যাঁ, আর এক পার্টে হচ্ছে মিনি স্পেস, আপনার জামা কাপড় নেওয়ার জন্য, ভিতরে 20 ইঞ্চি আছে, এটা 24, এটা 20, দুইটা সাইজ হয়, ঠিক আছে?
ওকে, জামা কাপড় নেওয়ার জন্য। আচ্ছা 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 আচ্ছা, এটা কি দুইটাই সাইজ হয়? 20 আর 24।
হ্যাঁ, 20 ইঞ্চি 3000, 24 ইঞ্চি 3700, ঠিক আছে?
দাম কত এটার? 3700। ওকে, আচ্ছা আচ্ছা, তার দামও তো কম আছে এটা।
হ্যাঁ, নিজের ভিতরে 4টা কালার, 4টা কালার।
আচ্ছা, চারটা কালার হবে।
এটা হচ্ছে ভিন্ন ডিজাইন, এটা হচ্ছে 3 পার্ট, এটা হচ্ছে 2 পার্ট, দুই পার্টের ভিতরে বাকি অপশনগুলো সেম, সাইজও দুইটা, 20 24।
আচ্ছা ওকে, দুই পার্টের ভেতরে। দাম?
20 ইঞ্চির প্রাইস হচ্ছে এটা 3000, 24 ইঞ্চির প্রাইস হচ্ছে 3500,
আচ্ছা, 3000 এবং 3500 টাকায় আপনারা কিন্তু trolley নিতে পারবেন।
500। হ্যাঁ হ্যাঁ, এই luggage ভালো, যেমনি মন চায় ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার অনেক পুরোতে ফেলে দিলে ফাটা ভাঙা রিস্ক নাই, এগুলো আপনার luggage ভালো, ঠিক আছে?
luggage কিন্তু ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দাম কম যে সেক্ষেত্রে কোয়ালিটিও ভালো।
ওয়াটার প্রুফ, ঠিক আছে? রিজনেবল প্রাইসে, হ্যাঁ ভালো। 3-4টা কালার হবে, 3-4টা কালার।
আচ্ছা, এরপরে যদি আমরা যাই, এই পাশে কিছু দেখাই প্রিন্টের।
প্রিন্টের ভিতরে দেখাইলাম, প্রিন্টের ভিতরে হচ্ছে আপনার এগুলোর আপনার সাইজ ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এটা হচ্ছে 28 সাইজ, 28 সাইজ, লুইস বাটন আছে, গুচি আছে, ঠিক আছে?
আচ্ছা 28 সাইজ। আচ্ছা,
অন্যান্য ব্র্যান্ড আছে, আরো ডিজাইন আছে অনেকগুলো।
এটা কি সবগুলো 28 সাইজ?
এটার এমনি বড় সাইজগুলো এগুলো আছে, আবার এই যে ছোটো সাইজগুলো আছে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এগুলোর এই যে ছোট সাইজও আছে কিন্তু।
ছোটো সাইজ আছে, বড় সাইজটা দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, কি কি সাইজ হবে এগুলোর ভেতরে ভাই?
এটার এই ডিজাইনগুলো রয়েছে গিয়ে আপনার 28 আছে, এই ডিজাইনগুলো এগুলো 28 আছে।
শুধু 28ই আছে এখন যেগুলো আছে এগুলো শুধু 28ই হবে।
এটা রয়েছে দুইটা রং, এটার একটা রং, এটার একটা রং, এটা একটা রং, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে 16,500, 16,500।
16,500, 28 ইঞ্চি।
হ্যাঁ, কোয়ালিটি ভালো, ডেফিনেটলি কোয়ালিটি ভালো, হুইল টুলগুলো ভালো, তারপর কর্নার পটেক সর্বদিকে তো ভালো, হ্যাঁ সর্বদিকে তো বেস্ট।
কোয়ালিটি কেমন হবে ভাই? সাইডে আবার প্রোটেকশন আছে।
এগুলো আপনার 10 বছরের ওয়ারেন্টি আছে, একদম আনকমন, ঠিক আছে?
এখন 10% ডিসকাউন্ট দিব আর জাস্ট।
আর এই প্রাইসের উপর আবার 10% ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ, বডিটা ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এগুলো আপনারা দেখতে পারেন যাদের যেটা পছন্দ হয়।
এই যে কালার ফাইবারের নতুন আসছে এগুলা, ঠিক আছে।
ফাইবারের ভেতরে কিছু trolley দেখাই, এগুলো লাইট ওয়েটের তো,
এগুলো লাইট ওয়েটের ভিতরে পিপি বডি, ঠিক আছে।
পিপি বডি।
পিপি বডি কালার হচ্ছে 4-5টা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
4-5টা কালার, তিনটা করে সাইজ, 20, 24, 28, 24, 28।
এগুলোর 20, 24, 28 পিপি বডি।
হ্যাঁ, না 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 না, বডি তো আপনার ডেফিনেটলি হুইল দেখেন আগে, ঠিক আছে।
ভাই বডি ফাটবে না তো?
তারপরে বডি দেখেন আপনার যেমন মন তেমনি ব্যবহার করবেন, খুব ভালো বডি।
আচ্ছা, এগুলো টেকসই অনেক।
বডি আপনার টিকসই, অনেক হেভি বডি, ঠিক আছে।
আচ্ছা, অনেক হেভি বডি।
পাঁচজন এটা লাভ হইলে কিছু হবে না, ঠিক আছে, 100%।
আচ্ছা, দাম কত পড়বে এগুলোর?
দাম পড়বে আপনার রিজনেবল প্রাইসের ভিতরে দিব ভাই এই লাগেজগুলো, ঠিক আছে।
আচ্ছা ওকে, রিজনেবল
এগুলো হচ্ছে কি আপনার 2.5 ইঞ্চি প্রাইস পড়বে আপনার গিয়া 7900 টাকা, ঠিক আছে, 7900।
28 ইঞ্চি 7900।
আর 24 ইঞ্চি পড়বে আপনার 6900, 20 ইঞ্চি পড়বে আপনার গিয়া 5300, 300, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, 6900, 5300 টাকায় 20 ইঞ্চিটা আপনারা নিতে পারেন দর্শক। আচ্ছা
এগুলো লাগেজ ভালো, স্ট্যান্ড ভালো, বডি ভালো, কালার 4-5টা, ডিজাইন হচ্ছে তিনটা ডিজাইন, 3-4টা ডিজাইন এই, হ্যাঁ তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, যার যেটা হবে সাইজ দেওয়া যাবে, বডি কোয়ালিটি ডেফিনেটলি ভালো।
আচ্ছা আচ্ছা, ডিজাইন কিন্তু তিনটা। আচ্ছা, 3 থেকে 4টা ডিজাইন হবে দর্শক, যার যেটা পছন্দ হয়।
আপনি মনে করেন যে যেমন মন তেমনি 60 জনেরটা লাভ হলো, এই লাগেজ ভালো হবে না, ভাঙবে না, হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আবার বডিগুলো দেখেন একদম পিপি, মানে আপনার ফ্লাক্সিবল, বাঁকা টাকা করা যায়।
পিপি বডি ফ্লেক্সিবল, আপনি চাইলে পুরোটা বাঁকা করে ফেলবেন, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে বাঁকা করা যায়, ঠিক আছে, বাঁকা করা যায়, কিচ্ছু হয় না, ঠিক আছে, যেমন মন তেমনি ব্যবহার করতে পারবেন।
এগুলো দেখেন বাঁকা করে ফেললেও আগের জায়গায় চলে যাবে। আচ্ছা, যেমনি মন চায় ওইভাবে ইউজ করতে পারবে। তো নেক্সট আরো কিছু trolley আছে আইস ব্র্যান্ডের।
এটা আছে আইস ব্র্যান্ডের, হ্যাঁ 20, 24, 28 তিনটা সাইজ দেওয়া যাবে।
আচ্ছা,
লকিং সিস্টেম, স্টিলের কর্নার প্রোটেক্ট, ঠিক আছে, অনেক হেভি, রাফ ইউজ করতে পারবো।
অনেক হেভি এগুলো।
কালার হবে 3-4টা, হোয়াটসঅ্যাপে নক করলে কালার দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, কালার দেখানো যাবে এগুলো।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক করলে স্টিলের বডি, এটার প্রাইস হচ্ছে 20 ইঞ্চি 10,500, 24 ইঞ্চি 12,500, 28 ইঞ্চি হচ্ছে 14,000, ঠিক আছে, তিনটা সাইজ, হ্যাঁ কালার আছে, হোয়াটসঅ্যাপে নক করলে হবে।
আচ্ছা, 28 ইঞ্চি 14,000 টাকা, আইস ব্র্যান্ডের কালার আছে এগুলো। আচ্ছা, এরপরে যদি যাই আরো কিছু আছে আমরা দেখাচ্ছি দর্শক। আচ্ছা, এরপরে আমরা
এরপরে তো আপনার এই যে এগুলো আছে, মনে করেন যে প্রেসিডেন্ট আছে, ডব্লিউ জ্যাকেট আছে, জাস্ট আমি দেখাইলাম, কোয়ালিটি ভালো, ঠিক আছে, কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, এগুলো কোয়ালিটি ভালো।
আমাদের এখানে আসলে বা হোয়াটসঅ্যাপে নক করলে আমি দেখে দিতে পারবো, ঠিক আছে।
আরো কিছু কালার ডিজাইন আপনারা দেখতে পারবেন।
এটা আছে সুপ্রিম,
আচ্ছা, এই যে হেভি কোয়ালিটির দেখেন, আনকমন।
সুপ্রিম, এটার কালার হচ্ছে দুইটা, দুটা কালার, লাগেজটা অনেক সুন্দর আর অনেক হেভি, আনকমন।
আচ্ছা ওকে, এটা সাইজ কি কি আছে?
এটার সাইজ হচ্ছে কি আপনার 20 আর 24, দুইটা সাইজ, 20 আর 24 দুইটা সাইজ, ঠিক আছে।
20 আর 24। এই যে আরেকটা কালার আছে, আমরা কালার দুইটাই দেখাই দিচ্ছি।
এই যে দুইটা কালার, লাগেজগুলো অনেক সুন্দর।
এই যে দুইটা কালার হবে। আচ্ছা ওকে,
আর বডি আপনি কোনো লাগেজে তো মনে করেন যে এক লাগেজের একটা সিস্টেম, এটা আপনি মনে করেন যে এইভাবে এটা বসতে পারবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে, বসেও নিতে পারবেন।
আচ্ছা, মানে বৈশা আপনি চাইলে এগুলোতে
তারপর আপনার এটা আপনার ওয়াটারপ্রুফ, এক ফোঁটা পানিও লিক করবে না, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ, চেইনে দিয়ে কোনো পানি ঢুকবে না, টিএসসি লক আছে।
না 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 না, এক ফোঁটা, হ্যাঁ টিএসএ লক আছে। তারপরে বডি আপনি মনে করেন যে কীভাবে বলবো, হুইলও অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভি।
অনেক হেভি এগুলো।
তারপরে হুইল আপনার অনেক বডি যেমন মনে হচ্ছে এমনি ব্যবহার করবেন, কিচ্ছু হবে না, খুব হেভি বডি।
আচ্ছা, কিছুই হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে সাইডে আপনার এখানে ঝুলাইতে পারবেন শপিং ব্যাগ কেনাকাটা করলে। তারপরে আপনার মানে স্ট্যান্ডও অনেক বেস্ট।
এটার দাম কত বলেছেন?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে কি আপনার 24 ইঞ্চির প্রাইস হচ্ছে কি আপনার 15,500, আর হচ্ছে কি আপনার 20 ইঞ্চির প্রাইস হচ্ছে কি আপনার 12,500, ঠিক আছে।
24, 15,500। 20 ইঞ্চি 12,500 রাখা যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, দুইটা কালার, যার যারা ভালো লাগে নিতে পারবে, ঠিক আছে।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
ওকে, তো আনকমন আরো কিছু luggage দেখাচ্ছি। এটা কিসের ভেতরে ভাই?
এটা হচ্ছে লুইস বাটনের ভিতরে ফাইবারের, হ্যাঁ পিপি মানে বডি, এবিএস বডিটা, এবিএস স্টিলের লক, স্টিলের মানে লক, স্টিলের হ্যান্ডেল, লক হুইলগুলো অনেক বেস্ট, স্ট্যান্ড অনেক এসএসের, স্ট্যান্ড অনেক বেস্ট কোয়ালিটি, বডি ভালো, ব্যবহার করা মজা হবেন।
আচ্ছা, বডিগুলো ফাইবারের বডি। আচ্ছা, এবিএস বডি। আচ্ছা আচ্ছা,
এগুলো একদম আনকমন।
তো এটার প্রাইসটা আবার একটু বলে দিবেন ভাই।
24 ইঞ্চির প্রাইস হচ্ছে 15,500, 20 ইঞ্চির প্রাইস হচ্ছে 12,500।
আচ্ছা, 12,500 টাকা 20 ইঞ্চি।
রিজনেবল প্রাইস এবার, ঠিক আছে, একদম জাস্ট খালি প্রোডাক্ট আপনার ইউজ, আবার মাল একটার পর একটা আসতেছে, তখন দেখা গেছে কি আপনার হ্যাঁ অনেক আছে, হ্যাঁ ইউজ মাল আছে, দুইটা কালার, ঠিক আছে, দুইটা সাইজ, দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মানে স্টক অনেক আছে এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে যদি আমরা দুইটা সাইজ হবে এটার ভেতরে। আচ্ছা, এরপরে আরো কিছু দেখাই। এই যে এই ক্রিস্টিয়ানো ডিওরের এই প্রোডাক্টগুলো অনেক ভালো চলে, চ্যানেলের আছে, গুচির আছে, এই প্রোডাক্টগুলো দর্শক আপনারা কিন্তু দেখতে পারেন। হ্যাঁ, তো আমরা দেখাচ্ছিলাম আনকমনের ভেতরে কেবিন সাইজ যারা নিতে চায়।
হ্যাঁ জি, কেবিন সাইজের যে এটা আছে গুচি, গুচি এটা আপনার 10 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ওজন কম, ফ্লাক্সি, হুইল টুইল ভালো, কর্নার পটে, ঠিক আছে, যেমন মনে 20 ইঞ্চি সাইজ।
আচ্ছা, গুচি 20 ইঞ্চি সাইজ।
এটা প্রাইস হচ্ছে 10,500 টাকা, 10,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, 10,500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা একটা ডিজাইন, হ্যাঁ এটার একটা সেম প্রাইসের, এটার একটা ডিজাইন, ঠিক আছে।
এই সেম প্রাইসেরই আরেকটা। আচ্ছা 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 আচ্ছা,
এটাও আপনার মনে করেন যে মানে প্রিন্টের ভিতরে একদম আনকমন, ল্যাপটপ নেওয়া যাবে, আর আপনার ভিতরে স্পেসও অনেক আছে, অনেক কিছু নিতে পারবো, ওজনও কম, আর লাগেজগুলো অনেক হেভি এবং কি আনকমন।
অনেক আছে। হ্যাঁ,
লাগেজ আনকমন নিলে আমার দোকানে বেস্ট।
আচ্ছা, এগুলো আপনাকে দেখতে হবে।
প্রেসিডেন্ট জোনে একদম আনকমন লাগেজ পাবেন 10,500, 10,500।
এগুলো 10,500। আচ্ছা আচ্ছা, ওকে।
এটার একটা ডিউর, তারপরে আছে গুচির আরেকটা ডিজাইন, ঠিক, তারপরে আছে আবার গুচি আরেকটা ডিজাইন, ঠিক আছে, আরেকটা ডিজাইন।
সেম প্রাইসের ক্রিস্টিয়ানো ডিওর আছে। আচ্ছা, এটা আপনারা দর্শক দেখতে পারেন। এই যে গুচির আছে একটা ডিজাইন আনকমনের ভেতরে। আচ্ছা, এই পাশে গুচির আরেকটা ডিজাইন আছে।
এগুলো হচ্ছে গিয়ে আপনার মানে সেম কোয়ালিটি, লাগেজ নিয়ে কোনো কমপ্লেন নেই, লাগেজ যেমন মন চায় ব্যবহার করতে পারবো।
আচ্ছা
হুইল ভালো, মেন হচ্ছে হুইল, হুইল জিপার এই স্ট্যান্ড, এগুলো যদি বেস্ট থাকে লাগেজ নষ্ট হয় না, ঠিক আছে।
আচ্ছা, নষ্ট হয় না, 10 বছরের ওয়ারেন্টি।
এগুলো 10 বছরের ওয়ারেন্টি, প্রাইস সেম 10,500, ঠিক আছে।
আচ্ছা, 10,500 টাকা আপনারা এগুলো নিতে পারেন। আচ্ছা, এগুলোরই আরেকটা বড় সাইজ আছে বলছিলেন,
হ্যাঁ হ্যাঁ, বড় বাসনও আছে, যেমন এই যে এটা আছে 24 সাইজ 13,500, 13,500।
24 সাইজ। 24 সাইজটা নিলে 13,500। এই যে ফুল ব্ল্যাকের আছে চ্যানেলের ভেতরে।
গুচি, চ্যানেল, ডিউর, তারপরে গুচির আরেকটা ডিজাইন, ঠিক আছে, এই যে গুচির আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এটা 13,500। গুচি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন 13,500 টাকার ভেতরে। আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন, এগুলো 13,500।
আমাদের হ্যাঁ 13,500। ইউজ কালেকশন, কালেকশনের কোনো অভাব নাই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যা যেটা পছন্দ।
যার যেটা পছন্দ হয় হোম ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো আনকমনের ভেতরে আরো কিছু trolley যদি দেখাই, যারা কেবিন সাইজ চাচ্ছে,
এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে লক সিস্টেম, একদম আনকমন অফ হোয়াইটের ভিতরে, ঠিক আছে, অনেক হেভি বডি, যেমন হেভি কোয়ালিটি হেভি, লাগেজও অনেক ভালো, ঠিক আছে, খুব হেভি বডি।
অনেক হেভি। আচ্ছা, এগুলো উঠে আপনার ইচ্ছা মতো দাঁড়াইতে পারবেন।
তারপরে ওয়াটার বোতল সিস্টেম আছে, ঠিক আছে, পানির বোতল সিস্টেম আছে।
আচ্ছা, পানির বোতল সিস্টেম আছে।
তারপরে আপনার লক সিস্টেম, আবার শপিং ব্যাগ ঝুলাইতে পারবো, 20 ইঞ্চি সাইজ, এটা হচ্ছে 10,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি 20 ইঞ্চি সাইজ? কত রাখা যাবে এটা?
আবার পাওয়ার ব্যাংক অপশন আছে, হ্যাঁ, আবার এদিকে আপনার মনে করেন যে আপনার ফোন রাখার অপশন আছে।
পাওয়ার ব্যাংক অপশন আছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে মোবাইল রাখার,
এইদিকে একটা আছে মোবাইল রাখিয়া, আপনি এখানে মোবাইল রাখিয়া এইদিকে পাওয়ার ব্যাংক রাখিয়া মোবাইল দিয়ে চার্জ দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা চার্জ দিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানে কিন্তু দেখেন চার্জিং পোর্ট আছে।
এই যে চার্জার পোর্ট আছে, ঠিক আছে, হ্যাঁ পোর্ট আছে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে আপনার লকগুলো ভালো, মানে দেখা গেছে কি টিএসএ লক, ঠিক আছে, হুইল টুইলগুলো ভালো।
এটা 10,500 বলছেন তাই তো? আচ্ছা আচ্ছা,
এটা হ্যাঁ, এটা হচ্ছে দুইটা ডিজাইন, এটা হচ্ছে আর একটা পাথরের ডিজাইন, মানে কোরো স্টাইল যেটা বলে, এটা 18 ইঞ্চি।
টিএসএ লক আছে। এটা 18 ইঞ্চি সাইজ।
এটা হচ্ছে স্টিলের লক, স্টিলের কর্নার প্রোটেক্ট, আবার আপনার যেমন মন তেমন ব্যবহার করতে পারবো, খুব ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
আবার এই যে ভিতরের ফ্যাসিলিটিগুলো ভালো, ঠিক আছে, সর্বদিকে এগুলো আপনার পানি টানি ঢুকবে না, একদম যেমন মন তেমন ব্যবহার করতে পারবো, সেফটি বেশি, সেফটি বেশি।
ফেসিলিটিসও ভালো। হ্যাঁ, আচ্ছা, সেফটি বেশি। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলোর ভিতরে আবার এই যে ভিন্ন প্রিন্টের ভিতরে ভাই, প্রিন্টের ভিতরে এটা আছে দুইটা 20 সাইজ, আপনার 10 বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে, 10 বছরের ওয়ারেন্টি 7,500 টাকা, 7,500।
প্রিন্টের ভেতরে। আচ্ছা, এগুলোর সাথে আবার 10 বছরের ওয়ারেন্টি, 7,500 টাকা রাখা যাবে।
24 ইঞ্চি সাইজ আছে আপনার সেম ডিজাইনের, আপনার 10,500, 10,500, জি হ্যাঁ।
সেম ডিজাইনের 24 ইঞ্চি, 24 ইঞ্চি 10,500। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপর এই যে এই মডেলের ভিতরে আপনার 20 ইঞ্চি লাগেজগুলা,
আচ্ছা, এই মডেলগুলোর ভেতরে দেখেন আমরা যে মডেলগুলো এর আগে দেখিয়েছি এগুলোর কিন্তু 20 ইঞ্চিও আছে।
হুম হুম এই যে 20 24, 20 24 28 তিনটা সাইজই আছে, জাস্ট সবগুলো সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে। 20, 24, 28 কালারগুলো একবারে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ না দেখ,
দেখেন 4 থেকে 5টা কালার আছে। আচ্ছা, যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা ওকে। তো এই যে গোল্ডেনের ভেতরে আছে, এখানে দেখা যাচ্ছে আরো একটা কালার।
এই যে 20 ইঞ্চিগুলো হচ্ছে গিয়ে আপনার 6,300 টাকা, 24 ইঞ্চি 6,900, 28 ইঞ্চি 7,900, ঠিক আছে।
এগুলোর দাম কত ভাই? 20 ইঞ্চি 6,300, 6,900, 7,900। প্রাইস রিজনেবলের মধ্যে আছে,
হ্যাঁ এগুলো অনেক হেভি ভাই, হুইল টুইলগুলো আছে, মেইন হচ্ছে হুইল, হুইল হচ্ছে কাজে, হ্যাঁ হুইল আর বডি, বডি আপনি যেমন মন তেমন নষ্ট হবে না, কিচ্ছু হবে না, খুব হেভি বডি, ঠিক আছে।
যেভাবে মন চায় কিচ্ছু হবে না। আচ্ছা দেখেন, হ্যাঁ, আবার আগের জায়গায় চলে যাবে।
হ্যাঁ একদম পিপি বডি, ঠিক আছে, কালার আছে, সাইজ আছে, অ্যাভেলেবেল।
আচ্ছা, পিপি বডির ভেতরে এগুলো অনেক ভালো চলে। আচ্ছা, হোম ডেলিভারি তো সারা বাংলাদেশে দিচ্ছেন।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ দেওয়া আছে ফ্রি। তারপরে আপনি মনে করেন যে ঢাকার বাইরে কিছু টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্টটা সিউরিটি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা ডেলিভারিটা ফ্রি করে দিবে।
হ্যাঁ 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 ঠিক আছে, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের পরে মানে শোরুম রয়েছে Badda Shahzadpur confidence shopping mall.
আচ্ছা,
আপনার ইউটিউবে সার্চ দিলেও পাবেন, গুগলে সার্চ দিলেও পাবেন।
প্রেসিডেন্ট জোন লিখে সার্চ দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হুম।
দর্শক, আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আর আমাদের মানে ইউজ এমনি ব্যাকপ্যাক কালেকশন আছে, ট্রাভেল ব্যাগ আছে, স্পোর্ট জিম ব্যাগ আছে, ঠিক আছে আমাদের শোরুমে।
জিম ব্যাগের কালেকশন আছে। এগুলো যদি কারো লাগে আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।